ভাই আসসালামু আলাইকুম। আজকে বাসন মেট্রো থানা বিএনপির উদ্যোগে যে বিজয় র্যালি আনন্দ মিছিল হবে, সে সম্বন্ধে আপনার মতামত পেশ করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি সর্বশক্তিমান। আজকে বাসন মেট্রো থানা বিএনপি সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই বিজয় র্যালি চান্দনা চৌরাস্তা ঈদগাহ মাঠ থেকে আমরা ৪টার মধ্যে শুরু করব। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে সেই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল। আপনারা জানেন, ১৯৭১ সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের একজন, যখন এই দেশে যুদ্ধ শুরু হয়ে গেল, যখন ক্রান্তি লগ্নে মানুষ দিশেহারা হয়ে গেলেন, তখন হঠাৎ করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলছেন, I do major Zia বলছি, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করলাম। সেই দিন থেকে বাংলাদেশের মানুষ, আপামর জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে ১৯৭১ সালে সে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। আজকে সেই দলের প্রতিষ্ঠা বার্ষিকী, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকে আমাদের মাঝে নাই, আমরা তার জন্য দোয়া করি। কিন্তু তার যে কর্মকাণ্ড, তিনি যে ১৯ দফা কর্মসূচি রেখে গিয়েছেন বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে তার সেই সংগঠনকে হাল ধরেছেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং খালেদা জিয়ার পরে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে এই দলকে সুসংগঠিত করেছেন, শক্তিশালী করেছেন। আজকে তার প্রতিষ্ঠা বার্ষিকী আমরা এই র্যালিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাসন মেট্রো থানা বিএনপির এবং সকল অঙ্গ সংগঠন আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন। ইনশাল্লাহ আপনারা দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে মিছিল হবে, বিজয় র্যালি হবে। হাজার হাজার মানুষ নিয়ে আমরা এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকে এই র্যালিতে চান্দনা চৌরাস্তায় আমরা ইনশাল্লাহ মানুষের সামনে আমরা বিএনপির তুলে ধরব। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা, হ্যাঁ, যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের বিএনপির পক্ষ থেকে আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের গাজীপুরের মাটি মানুষের নেতা সাবেক মন্ত্রী সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান, গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের গাজীপুর এই দুই আসনের কর্ণধার, ইনশাআল্লাহ ধানের শীষের কর্ণধার, হ্যাঁ, আমরা আশা করি বিশ্বাস করি আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, আমার বিশ্বাস তার হাতে ধানের শীষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার হাতে তুলে দিবেন। আমরা ইনশাল্লাহ আজকে তার নেতৃত্বে আমরা গাজীপুরকে, এই গাজীপুর দুই আসনকে সুসংগঠিত করতেছি এবং জনগণের মাঝে আমরা পৌঁছে যাচ্ছি। আজকে আমাদের নেতা আজকে জয়দেবপুর র্যালিতে উপস্থিত থাকবেন এবং সন্ধ্যার পরে আমাদের নেতা চৌরাস্তা একটা মার্কেটে আগুন লেগেছেন, ইনশাল্লাহ আশা করে বিশ্বাস করি ব্যবসায়ীদের সাথে দেখা করবেন তিনি। আর তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। এবং যারা এখানে আজকের এই মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠন সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এই পাশে লোক আটকাছে, আরো লোক আটকায়।
লোক ঢুকতে দিও না।
এটা ব্যারিকেড দিয়ে দিতে।